আচ্ছা, এটা হচ্ছে রাজশাহী বোর্ড। দেখো কি আছে, এক হচ্ছে প্রকৃতি অ্যান্সার, শুধু অ্যান্সারগুলো আমি বলে যাচ্ছি। আচ্ছা, তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে নারীর আত্মত্যাগ, তিন নম্বরে হচ্ছে ছেলের আয়ু, চার নম্বরটা হচ্ছে এখানে এক ও তিন, হ্যাঁ অনুরাগে এবং অভিমানে। তারপর হচ্ছে আশা কবিতা, এটা হচ্ছে বিত্তবানদের। ছয় তোমাদের যে অ্যান্সারটা সেটা হচ্ছে একটি, সাত হচ্ছে বিকেলের মধ্যে, আচ্ছা আট হচ্ছে এখানে হাশেম আলী, নয় হচ্ছে সবগুলো আর কি, ঠিক আছে। আচ্ছা, মানুষের মূল্যবোধ সম্পন্ন যে মানবিক আত্মনিয়ন্ত্রণ বোধে, এগুলো আর কি দেখা যাচ্ছে না, আমি শুধু সবগুলো অ্যান্সার এটা বলে দিচ্ছি। তারপর হচ্ছে ক্ষোভ দশ, এগারো হচ্ছে এখানে হচ্ছে দুই এবং তিন এগারো, বারো হচ্ছে আলী ও মিঠু, ঠিক আছে। আচ্ছা, পরবর্তীতে কি আছে আমরা দেখি, এখানে তেরো হচ্ছে কাবার নিকটে, চোদ্দ হচ্ছে ভাব অনুবাদ, পনেরো হচ্ছে এক নাম্বারটিতে আঙ্কুর মেবি, আচ্ছা এটা হবে অ্যান্সার। তারপর হচ্ছে এখানে ইংরেজ ষোলো, সতেরো হচ্ছে কপোতাক্ষ নদ, আঠারো হচ্ছে এক দুই তিন সবগুলো। তারপর এখানে উনিশ হচ্ছে দেশপ্রেম, বিশ হচ্ছে তোমাদের শাহিন, তারপর এখানে একুশ হচ্ছে মূল যে প্রেরণা আছে, ঠিক আছে, বা মূল ইন্সপিরেশন এটা আর কি। একুশ হচ্ছে বিকেল তিনটা, বাইশ হচ্ছে আমি কোনো আগ্রদন্ত নই আর কি, আগ্রতন্ত্র নই। তারপর এখানে চব্বিশ বর্ণ বৈষম্য, পঁচিশ কপোতাক্ষ নদকে, এখানে ছাব্বিশ হচ্ছে মতলব মিয়া, সাতাশ দৃঢ় প্রত্যয়ে, আঠাশ হচ্ছে এক এবং দুই, উনত্রিশ হচ্ছে এই যে কি এটা প্রস্তাবকারী, হ্যাঁ কি বলে আর কি। আচ্ছা, তারপর এখানে লাস্টেরটা হচ্ছে পরিষ্কার, ঠিক আছে। এগুলো হচ্ছে অ্যান্সার, কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানাও।